হ্যাঁ, গতকাল কি হয়েছিল, কি ঘটনা ঘটেছিল?
গতকাল আমি আমার পিসির বাড়ির ওখানে গেছিলাম, হনুমান মন্দিরের ওখানে। ওখানে ক্যাচাল চলছিল, হয়তো কেউ কাউকে মারছিল। আমিও দাঁড়িয়েছিলাম, কাকিমারা গল্প করছিল যে কেন মারছিস, আমিও ওখানে দাঁড়িয়ে ওনাদের সঙ্গে গল্প করছিলাম। কিন্তু হঠাৎ করে ডাইরেক্ট ছেলেটা এসে আমাকেই বলছে, উল্টাপাল্টাভাবে গালিগালাজ করছে, আমার গায়ে হাত দিয়েছে, বলছে তুই এখানে কেন আসছিস, তুই কে বলার, আমাকে খুব বাজে বাজে কথা বলেছে, বলেছে তোকে আমি কিনে নিবো, মেরে ফেলবো তোকে, এখানে আসবি না, বাজে বাজে কথা বলেছে। ইনফ্যাক্ট ও আমার গায়ে হাতও দিয়েছে। যখন আমি আমার বাবাকে ফোন করে ডেকেছি আমাকে বাঁচানোর জন্য, আমার বাবাকেও মেরেছে, সঙ্গে আমি যখন ওনাকে আবার পিছন থেকে গেছি আমাকে আবার বাঁশ দিয়ে মেরেছে, এই যে হাত ফুলিয়ে দিয়েছে।
আচ্ছা, ওনাকে চেনেন আপনারা?
হ্যাঁ।
চেনেন?
আমার নাম কানাই যাদব।
কি অভিযোগ আপনার, কি হয়েছে ঘটনাটা যদি একটু বলেন।
গতকাল সন্ধ্যায় আমার মেয়ে, যার বয়স 23 বছর বয়স, আমার বাড়ির পাশে আমার বড় দিদি মানে তার পিসির বাড়িতে সেখানে যাচ্ছিলো সন্ধ্যাবেলা। সেখানে একটা হনুমান মন্দির আছে, সেখানে কিছু ছেলে পেলে ছিল। তো তারা কি গ্যাদারিং করছে আমরা জানি না। আমার মেয়ে ওখানে গিয়ে দাঁড়ানোর পরেই আমার মেয়েকে তুই কেন এসেছিস সেখানে, তুই কে, হ্যাঁ যাচ্ছে তাই গালিগালাজ। আমার বলছে কেন আমি কী অপরাধ করলাম, আর গায়ে হাত ফাত দেওয়া মানে সে ভাষায় বলা যাবে না, এমন করেছে।
মদ্যপ অবস্থায়
সব মধ্য অবস্থায় ছিল। তারপরে আমি লোকের মারফত জানতে পারি ওখানে আমার মেয়ের সঙ্গে এরকম ঝামেলা হচ্ছে। তখন আমি যাই, যখন আমাকে বলছে যে আয় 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 আয়, তাহলে আমি তার আমাদের সঙ্গে দৌড়াই গিয়ে বাঁশ তুলে সে বাঁশ দিয়ে।
আপনার নাম, কি দায়িত্বে রয়েছেন?
আমার নাম পুষ্পা মজুমদার, আমি 7 নম্বর ওয়ার্ডের কোঅর্ডিনেটর, প্লাস আমি ডিস্ট্রিক্টে আছি, ডিস্ট্রিক্ট মহিলা ভাইস প্রেসিডেন্ট আছি। এর আগে আমি ছিলাম প্রেসিডেন্ট, তো এখন আমি এই দায়িত্বেই আছি।
আচ্ছা, আপনার ওয়ার্ডে গতকাল একটি ঘটনা ঘটেছে, যেটা অভিযোগ আসছে যে একটি মেয়েকে কিছু মদ্যপ যুবক মারধরের পাশাপাশি শ্লীলতাহানি করেছে এবং তাতে বাধা দিতে গেলে তার বাবাকেও মেরে মাথা ফাটিয়ে দিয়েছে, এমনটা অভিযোগ হয়েছে। কি বলবেন, কিভাবে দেখছেন বিষয়টা?
হ্যাঁ, কালকে এরকম একটা ঘটনা আমার ওয়ার্ড 7 নম্বর ওয়ার্ডে একটা হয়েছে। তো এইটা।